আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমরা এই ফেসবুক একটা পরিবার, আমরা কিভাবে এগিয়ে যাব। দেখেন, আমরা ফেসবুকে এগিয়ে যাওয়ার জন্য প্রথমে আমাদের যে কন্টেন্টগুলো তৈরি করতে হবে, শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করতে হবে। নতুন অবস্থায় আমাদের ভিডিওগুলো সাজেস্ট করবে না, সাজেস্ট না করলে আমাদের একে অপরের সহযোগিতা করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। একে অপরে যদি আমরা সবাই একত্রিত হয়ে একে অপরের ভিডিওগুলো আমরা শেয়ার করি, একটা গ্রুপিং করে, ধরেন মনে করেন আমি একটা গ্রুপ খুললাম, এই গ্রুপটা করার পরে আমরা যে কোনো উপায়, ধরেন আপনার ভাই আছে, আপনার বোন আছে বা আপনার হাজব্যান্ড আছে, এরকম কোনো মোবাইলের ডিভাইস দিয়ে এরকম আইডি দিয়ে সেরে কিন্তু আমরা একে অপরের ভিডিওগুলো শেয়ার করতে পারি। যখন এরকম আপনি আমারটা করবেন, আমারও তো কোনো একটা বাইরের মানে পেজ আছে, আমার স্ত্রীর ফেসবুক আইডি আছে, ওইখান থেকে কিন্তু আমরা অটো অ্যাপ্রুভ গ্রুপ আছে বা ইয়া করলে কিন্তু আমরা শেয়ার করতে পারি। তো এইভাবে যদি আমরা শেয়ার করতে পারি, দশজন মানুষ ধরেন একটা গ্রুপ হলো, গ্রুপ করলে ধরেন আমার ভাইয়ের একটা আইডি আছে, আপনার যে ভিডিওটা আমরা 10 জন মানুষ এই গ্রুপে অ্যাড যদি থাকি, অ্যাড থাকার পরে 10 জন মানুষ যদি আমরা গ্রুপে শেয়ার করে দিই, তখন কিন্তু ভিডিওটা একটা ভালো একটা পর্যায়ে যাবে। এটা বলছি না যে ভাইরাল হয়ে যাবে, ভাইরাল ভালো ভিডিও হলে হয়তো যাইতে পারে যদি গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে। অনেকের বোনের ফেসবুক আইডি আছে বা অনেকের হাজব্যান্ডের আছে, অনেকের ভাইয়ের আছে, তাদের ওই আইডি থেকে অটো অ্যাপ্রুভ গ্রুপে যদি শেয়ার করে দিই, আমরা যেটাতে কন্টেন্ট তৈরি করি বা ফেসবুকে কাজ করি সেই কন্টেন্টটা থেকে না, অন্য একটা ডিভাইস থেকে যদি ভিডিওগুলো শেয়ার করা হয় 10 জন মানুষ, তাহলে 10টা শেয়ার হলো। তো ওই 10টা শেয়ার থেকে যদি একটা মানুষ আবার শেয়ার করে, তখন কিন্তু ফেসবুকে অন্য আরেকটা মানুষের কাছে পৌঁছাইবে। এরকমভাবে যদি শেয়ার করা হয় তখন কিন্তু ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু একে অপরে কিন্তু এগিয়ে যেতে পারবে। এই কাজটা আপনারা যারা নিঃস্বার্থভাবে আপনাদেরকে ভালোবাসে, যারা আপনাদের সাথে খুব ঘনিষ্ঠ, তাদের সাথে আপনার গ্রুপ করেন, তাদের সাথে কথা বলেন যে আমরা এইভাবে কাজ করতে চাইতেছি, তোমার যদি ভাই থাকে বা তোমার যদি বোন থাকে, তোমাদের যদি আরেকটা ডিভাইস থাকে, তুমি এইভাবে ইয়া করবা, আমার ভিডিওগুলো শেয়ার করবা, আমিও তোমাদের ভিডিওগুলো শেয়ার করবো। এইভাবে যদি একে অপরে সাহায্য করেন তখন কিন্তু ভিডিওগুলো ভাইরাল হতে পারে। আর ভিডিও এডিট বলেন বা যাই কিছু বলেন, ভিডিওটা সুন্দর করতে হবে। ভিডিওতে যেন ভালো মেসেজ থাকে, ভালো মেসেজ থাকলে কিন্তু ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে, মানুষে শেয়ার করবে। আপনি যে জিনিসটা জানেন ওই জিনিসটা নিয়ে ভিডিও করবেন। আর আমরা একে অপরের পাশে থাকবো, কারণ আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসবো। যেই মানুষগুলো আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে ওই মানুষদেরকে আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন।